শিল্পী মিজানুর খানের প্রথম একক চিত্র প্রদর্শনীর সবচেয়ে বড় পাওনা ছিল শেষ দিনের রবিবার। ছোট বহরমপুর আর্ট গ্যালারি উপচে বাইরেও অনেকে শুনলেন সাহিত্যিক এবং পরিবেশ কর্মী জয়া মিত্রের বক্তব্য। লেখায় যেমন ভনিতাহীন, বক্তব্যেও তিনি তাই। জানালেন, তিনি অসুস্থতার কারণে নাও আসতে পারতেন, কিন্তু শিল্পী কৃষ্ণজিৎ সেনগুপ্তের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক আর Ganga পদ্মার সঙ্গে আত্মিক সম্পর্কই তাকে টেনে আনলেন বহরমপুরে। আর বহরমপুরবাসীও সমৃদ্ধ হল। জয়া মিত্রের বক্তব্য একদিকে বন্ধ চোখ খোলায়, নতুনভাবে ভাবায়, বধিরদেরও কানে পৌঁছায় তাঁর আটপৌরে শব্দের প্রতিধ্বনি।
সকলকে আমার আন্তরিক নমস্কার, শ্রদ্ধা। আর কৃষ্ণজিৎ আমার বেশ কিছুদিনের পুরনো বন্ধু এবং শিল্পী হিসেবে আমার খুবই শ্রদ্ধেয়। আর আজকে এখানে আরেকজন নতুন মানুষকে পেলাম, তরুণ, অত্যন্ত শ্রদ্ধার মিজানুর রহমান। যারা এখানে আছেন এদের সকলের কাছে, এই দুজনের কাছে, পার্থ তো একেবারেই আমার সত্যি সত্যি নিজের ভাই বা বন্ধুর মতো বলে ওকে আর সাহস করে আমি ধন্যবাদ দিচ্ছি না। উপলক্ষটা সত্যিই আনন্দের নয়, আবার আনন্দেরও। মানে এটাকে আমি একটা ছবির এক্সিবিশন ভাবতে পারছি না। আমার কাছে এটা একটা তীব্র চিৎকার, যেই চিৎকারটা গত প্রায় 25 বছর ধরে হচ্ছে, কিন্তু আমরা অদ্ভুতভাবে বধির হয়ে গেছি, আমরা আর শুনতে পাই না। এখানে আপনারা যারা আছেন ছবির সঙ্গে পরিচিত, তারা অনেকেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক পরে পরে মুঙ্ক বলে একজন চিত্রকরের আঁকা একটা ছবির কথা মনে করতে পারবেন। একটা ব্রিজের ওপরে পেছন দিকে কিছু লোক দাঁড়িয়ে গল্প করছে, আর একেবারে সামনে একজন লোক প্রচন্ড চিৎকার করছে। তার সমস্ত মুখটা হাঁ হয়ে গিয়েছে, চোখগুলো ঠেলে বেরিয়ে আসছে, সে প্রাণপণে চিৎকার করছে, কিন্তু তার কোনো অভিঘাত নেই। তার ঠিক পেছনে দাঁড়িয়ে কয়েকজন লোক ব্রিজের রেলিংয়ে হেলান দিয়ে নিজেদের মধ্যে গল্প করছে।
এই ছবিগুলো আমার মনে হচ্ছে ওই মঙ্কের ছবিকেই মনে করাচ্ছে আবার, যে প্রত্যেকটা ফাটল, প্রত্যেকটা ভেঙে পড়া বাড়ি, প্রত্যেকটা জলের মধ্যে ডুবে দাঁড়িয়ে থাকা গাছ, এগুলো চিৎকার করছে। এখানে ওই ফাটলগুলোর পিছনে যেগুলো দেখা যাচ্ছে না, সেগুলো হচ্ছে অনেক মানুষের সংসার, অনেক মানুষের জীবন। আর আমাদের দেশের সবচেয়ে আদরের যে জলধারাটি Ganga, তার ধ্বংস হয়ে যাওয়ার ছবি। অথচ আমরা দেখি, খবরের কাগজে রিপোর্ট করি, হঠাৎ টিভি একদিন বলে হ্যাঁ অমুক জায়গায় ভীষণ ভাঙন হয়েছে, ভীষণ বন্যা হচ্ছে, আমরা দেখি, বলি উফ কি কাণ্ড, বলি তারপরে যে বিজ্ঞাপনটা আসে আমরা সেটা দেখতে থাকি। সত্যি আমাদের কিছু যায় আসে না। কেন আমরা ভাবি না, কেন আমরা আস্তে আস্তে এতটা বোধ শূন্য হয়ে যাচ্ছি, এইটা অনেককেই কিন্তু ভাবায়। এখানে একটি ছোট্ট ছেলে বসে আছে ভাঙনের কিনারের ওপরে, যে জানে না যে এর পরে সে কোথায় যাবে। আর বাস্তবে যখন ওই মাটিটাও চলে গিয়েছে, আমরা জানি না ওই বাচ্চাটা কোথায় আছে। 2013 সালে যখন কেদারনাথের সেই ভয়ঙ্কর একটা কাণ্ড হয়েছিল, যেটাকে ক্লাউড বার্স্ট, গ্লেসিয়াল লেক ভেঙে যাওয়া ইত্যাদি অদৃশ্য কারণের ওপরে দায় দেওয়া হয়, যেটা আসলে মানুষের স্পর্ধার ফলে ঘটেছিল, সেই প্রলয়ঙ্কর যে জলপ্লাবন, যাতে মন্দাকিনী নদীর গতিপথটা পাল্টে যায়, সেই সময়কার টিভিতে একটা ঝলক দেখানো হয়েছিল। ওই বাচ্চাটিকে দেখেই আমার সেইটা মনে পড়লো। অনেক ছবি আসছিল, অনেক ছবি আসছিল। আর আপনার মনে করে দেখুন, টিভিতে আজকাল কখনো একটা খুব বড় ছবি চলে, কখনো খুব চিৎকার করে অন্য কিছু রিলে চলে, কখনো বিজ্ঞাপন দেখানো হয়, আর তার তলায় একটা বাইলাইনে খবর চলতে থাকে। আমরা একবার ওটা দেখি, একবার এটা দেখি, মনোযোগ দুটোর মধ্যে ভাগ হয়ে। ওরকম বাইলাইনে একটা স্কুলের উপস্থিতির ছবিগুলো দেখানো হচ্ছিল, খাতার পাতা দেখানো হচ্ছিল। সেদিন স্কুলে যে বাচ্চারা এসেছিল সেই 40 জন বাচ্চার নামের তালিকা শুধু 3টে পাতা। সেই দিন সেই স্কুলটায় রেজাল্ট বেরোনো ছিল। দুটো গ্রামের সমস্ত বাচ্চারা স্কুলে গিয়েছিল রেজাল্ট নিতে, তারা ফিরে আসেনি।
সেই গ্রামের মানুষরা কোন রকমে ওই খাতাটা সাংবাদিকদের কাছে নিয়ে এসেছিলেন যে এটা যদি দেখাও। আমরা কিন্তু জানি না তারপরে সেই বাচ্চারা আদৌ কি ফিরেছিল, নাকি ওদের ফেরবারও কোনো গ্রাম ছিল না। এই প্রশ্নগুলোর সামনে দাঁড়িয়ে যদি আমরা কেবলই ভাবি যে ইস কি কষ্ট, বেচারাদের কত অসুবিধে, অর্থাৎ যতদিন ধরে নিজেদেরকে ওই বাস্তবগুলো থেকে বিযুক্ত করে রাখতে পারি, ভাবি যে ওগুলো অন্যদের হচ্ছে, আমাদের সঙ্গে ওটার।
আমি তো প্রথমেই বললাম যে আমার কাছে এই চিত্র প্রদর্শনীটা আসলে একটা চিৎকার করে ওঠার মতো। আমাদের যারা আমরা ওখান থেকে মানসিকভাবে দূরে আছি, যারা খেয়াল করি না, তাদের সচেতন করার জন্য এটা একটা তীব্র চিৎকারের মতো এই ভাঙনের ছবি। কেননা এটা তো আজকে প্রথম ঘটছে না, গত 30 বছর ধরে আমার নিজের রাজ্যের আমার স্বভাষাভাষী লক্ষ লক্ষ লোক এই ভাঙনগুলোর ফলে উদ্বাস্তু হয়ে সারা দেশে ঘুরে বেড়াচ্ছেন। আমরা কখনো তাদের কথা ভাবছিও না, কি করলে এটা রক্ষা পেতে পারবো তাও ভাবছি না। আমাদের প্রধান নদীগুলো কিভাবে সুস্থ হবে, যাতে তার পাড়ের মানুষদের এইভাবে থাকতে হবে না, সেগুলো নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি না। যেটা বারবার একই দাবি তোলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, যে নদীগুলোকে নদীর মতো অবিরল বয়ে যেতে দেওয়া হোক। নদীর স্রোতকে রোধ করলে, মাটির ছড়িয়ে পড়ার স্বাধীনতাকে রোধ করলে পরে এটাই হবে। প্রাকৃতিক নিয়মকে প্রাকৃতিক নিয়মে জায়গা দিয়ে চলে যেতে হবে। সেইটা যে লঙ্ঘিত হচ্ছে, এই ছবিগুলো আবার নতুন করে সেই দিকে দৃষ্টি আকর্ষণ করছে। এই যে রংবিহীন আঁকা, বর্ষাকালে এখন তো সমস্ত জায়গায় সবুজ রং ভর্তি, এই ছবিগুলোতে কোনো রং নেই। এটা আমার কাছে খুব অর্থপূর্ণ মনে হয়েছে।
তার বক্তব্য থেকেই নতুন করে খোঁজ মিলল আলপনার উৎস, লক্ষ্মীর পদচিহ্ন, আদতে ভিজে কাপড়ে উঠে আসা মহিলার পায়ের ছাপ, সম্পদ এবং সৌন্দর্যের প্রতীক। নদীর কাছ থেকেই দার্শনিক শিক্ষালাভ, নিষ্ঠুর উদাসীনতা, কোনো কিছুই চিরন্তন নয়। 5 কোটি বছর বয়সের গঙ্গার কাছে ফরাক্কা ব্যারেজের সুবর্ণ জয়ন্তী বা 50 বছরের নির্মাণের স্পর্ধায় Ganga পদ্মার স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন তোলা থেকে আমাদের ইন্টেলেকচুয়াল দেখাতে নাটক দেখতে যাওয়া, প্রতিবাদ মিছিলে অংশ নেওয়া আর দিনের শেষে ভাঙনে মুমূর্ষু মানুষ থেকে নিজেকে বিযুক্ত করে এসি চালিয়ে ঘুমিয়ে পড়া। তার কথায় বারবার উঠে এলো মালদার পঞ্চানন্দপুর ভাঙনের স্মৃতি। স্থানীয়দের অনায়াস পূর্বাভাস Ganga ভাঙন, Ganga গর্ভে চলে যাওয়ার কথা থেকে মুর্শিদাবাদ জেলার লালগোলা শামশেরগঞ্জের ভাঙন নিয়ে মিজানুরের চিত্র প্রদর্শনী, কিভাবে হয়ে উঠেছে তীব্র চিৎকার, আর আমরা অদ্ভুতভাবে বিবেকহীন এবং বধির। দেখা যাক নদীর জন্যই ব্যবহৃত শব্দ বন্ধ গহন গভীর যে গুণে জয়ার বক্তব্যকেও বিশেষিত করা যায়, তা সমদেশী, প্রতিবেশী এবং সরকারের কানে পৌঁছায় কিনা। না হলে মালদায় যেমন ভাঙনে 2.5 লক্ষ পরিবার ভিটে হারিয়ে উদ্বাস্তু, ছিন্নমূল পরিযায়ী শ্রমিক, কেউ বা জেনে শুনেই পাচারের মাধ্যমে অস্তিত্ব টিকিয়েছেন। এ ঘটনার পুনরাবৃত্তি চলতেই থাকবে।